Hello Chelsea lovers, boot lovers of Bangladesh and followers, likers, subscribers of Promise Bazar. এই দেখছেন যে চেলসিটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একদম ভালো টিপিআর সোলের মধ্যে, যেটির 1 ইয়ার সোল গ্যারান্টেড এবং লেদারের কোয়ালিটি অনেক ভালো এবং আপনি যেভাবে ইচ্ছেভাবে ইউজ করবেন। দেখেন স্টিচিংগুলো সাইড থেকে খুবই চমৎকার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটার যে চোকার্স লুকটা, সামনে থেকে প্যাটার্নটা বাঁকা, সেটাও আপনাকে বেশ মানিয়ে যাবে। জিন্সের প্যান্টস অথবা গ্যাবার্ডিং প্যান্টস, ফর্মাল প্যান্টস সবগুলোর সাথে পরতে পারবেন। লেদার কোয়ালিটি তো আগে বলেছি, চোকার্সটা আপনারা বুঝতেই পারছেন অনেক সুন্দর। এরকম চেলসি আসে না খুব একটা, তা আমি বলবো যে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনি ফুল লুকটা একটু দেখেন। ঠিক আছে, এটা আপনি জিপার খোলেন, এই জিপার দেখেন, জিপার আপনি ইচ্ছে মতো ব্যবহার করবেন, জিপারের জন্য আরও 1 ইয়ার গ্যারান্টেড। আর ফুল প্যাটার্নটা আপনাকে লেদারের চেলসি বুট লাভার যারা, তারা বুঝতে পারবেন যে আসলে এরকম একটা এক পাশে জিপার, এক পাশে ইলাস্টিক, কতটা সুন্দর। পায়ে পরে দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনি বুঝতে পারেন, যেহেতু দূর থেকে অর্ডার করবেন অনেক সময়, Promise Bazar মানে আস্থার নাম, তাই আপনাকে কেমন মানাবে, পরলে কেমন লাগবে সেটাও আমরা পরে দেখিয়ে দিচ্ছি। হাঁটলে আপনি একটা কমফোর্ট তো মাস্ট পাবেন। সো এইরকম চেলসি, এরকম বুট যদি আপনি গ্র্যাব করতে চান, 40 থেকে 44 euro size, 40 to 44 size পেতে হলে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম ঠিকানা পাঠিয়ে দিন।